নমস্কার বন্ধুরা, আমি কুমকুম ইন্সপায়ার থেকে বলছি। আমার এই চ্যানেলের মাধ্যমে আমি বিভিন্ন ঘরে বানানো রেসিপি আপনাদের কাছে নিয়ে আসি। আপনারা এই রকম সুস্বাদু নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে নেবেন। আজকে আপনাদের কাছে শেয়ার করছি বিদেশে বিভিন্ন জিনিস দেখার ভিডিও। বিদেশ থেকে ফিরে আসার পর থেকেই সকলের খুব জানার ইচ্ছা যে আমি বিদেশে গিয়ে কী কী দেখলাম, কী খেলাম, কীরকম মাছ মাংস, কীরকম শাক সবজি, সব কিছু দেখানোর জন্য আজকে আমি এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমেই দেখুন, বিদেশে সব কিছুই পাওয়া যায়, তার ছবিটা আমি প্রথমেই তুলে ধরেছি। প্রথমেই দেখাচ্ছি একদম লাল টুকটুকে টমেটো, একদম সদ্য সবুজ ডাঁটা সমেত। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, মনে হচ্ছে। এটা হচ্ছে এখানকার পনির, একদম প্যাক করাই থাকে, ডেট ফেট দেয়া, ডেট ওভার হয়ে গেলে ফেলে দিতে হবে। এগুলো হচ্ছে একদম সজনে ডাঁটা টাটকা। এখানে দেখুন সব রকমের ধনেপাতা আছে, যে যেমন নেবে, বেশি কম সব রকমেরই আছে, সেইটা আপনাকে দেখালাম। এবার দেখুন এখানকার টমেটোগুলো একদম ঝুড়িতে ভরেই রেখে দিয়েছি, একদম সতেজ এবং টাটকা সবুজ মোটা। আর টব সমেতেই আবার ধনে পাতার গাছও পাওয়া যায়। এবার দেখুন পটল, অনেকেই বলে বিদেশে পটল পাওয়া যায় না, দেখতেই পেলেন। এবার ঢ্যাঁড়স দেখুন, লাউ আছে, দুটো লাউয়ের আমি ছবি দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে করলা, দেখুন করলা একদম বোঁটা সমেত দেখতে পাওয়া যাচ্ছে, করলা তার মানে আছে। বেগুন, এটা হচ্ছে বেগুন, একদম প্লাস্টিক প্যাকেটে মোড়াই আছে, দেখতেই পাচ্ছেন একদম সবুজ ডাঁটা বেগুনে, আর বেগুনগুলো খুব সুন্দর। আর এগুলো হচ্ছে কাঁচা লঙ্কা, প্যাকেটের মধ্যেই থাকে এরকম। এটা হচ্ছে সাদা সিম, এরকম প্যাকেটেই থাকে, এটা ভাজা খেতে খুবই ভালো লাগে। আর কপি এখানেই হয়, এখানে কপি চাষ হয়, খুব ভালো ভালো কপি পাওয়া যায়। এটা হচ্ছে লম্বা বাঁধাকপি, নারকেলের কুলের মতন অনেকটা দেখতে। আর একটা আছে গোল বাঁধাকপি। এগুলো সহজে সেদ্ধ হয় না, কুকারে সেদ্ধ করে রান্না করলে ভালোই খেতে হয় তখন। এবার দেখে নিন তিনটে কালারের ক্যাপসিকাম, লাল, ইয়েলো আর গ্রিন, একটা প্যাকেটেই থাকে। এখানকার এটা কুমড়ো, এটা হচ্ছে ছোটোর মধ্যে লম্বা কুমড়ো, আর এটা কাটতে খুব কঠিন, বঁটি তো নেই, ছুরি দিয়ে কাটা খুব শক্ত। এই কুমড়োটা অনেক চেষ্টা করে আমি ছুরি দিয়ে কেটে নিয়েছি। আর এই কুমড়ো খেতে খুবই ভালো, কুমড়োর ডালনা, কুমড়ো ভাজা আর কুমড়ো ভাতে সব কিছুই খেতে খুবই ভালো। আরও একটা কুমড়ো, এটা হচ্ছে গোল, তবে রং করা নয়, এরকমই রংটা একদম পুরো অরেঞ্জ কালারে। এই কুমড়োটাও খেতে খুবই ভালো।
আরও এক ধরনের টমেটো, এটা বক্সে করা আছে, খুব সুন্দর, একদম লাল টুকটুকে টমেটো। এটা লাল পেঁয়াজ, আর এই দুটো হচ্ছে ভুট্টা। ভুট্টা এখানেই চাষ হয়। এটা হচ্ছে আপেল, এর বয়স হয়ে গেছে 1 মাস। আমি গাছ থেকে তুলে আপেল পরে দেখাবো। পাকা কলা দেখুন কত সুন্দর। আর এগুলো হচ্ছে গোল আঙুর, আঙুরগুলোও খুব মিষ্টি। এটা আলু ভাজা, প্যাকেটেই আছে, শুধু তেলে ছেড়ে দিলেই হবে। এই প্যাকেটটাই দেখুন সব কিছু সবজি কাটা আছে, মাশরুম, পেঁয়াজ কলি, বিম সব কিছুই এর মধ্যে আছে, শুধু কড়াতে বসিয়ে দিলেই হয়। এটা লাল নোটে শাক, এখানে চাষের জমিতেই তৈরি হয়, ওই জন্য খুব টাটকা পাওয়া যায়। আর পালং শাকটাও ঠিক তাই। এখানে মোচাও পাওয়া যায়, প্যাকেটে মোড়া কত সুন্দর মোচাটা রাখা আছে, আর খুব সুন্দর মোচা। এটাকে আমরা ইলিশ মাছের মাথা দিয়ে তৈরি করে খেয়েছি। এটা হচ্ছে মাশরুম, বক্সের মধ্যে কাটাই আছে, শুধু রান্না করলেই হয়। এটা লাল পেঁয়াজ, এটা আদা, খুব সুন্দর দেখতেই পাচ্ছেন পরিষ্কার একবারে। আর এটা হচ্ছে সাদা পেঁয়াজ, দুরকম পেঁয়াজ এখানে পাওয়া যায়, একটা লাল একটা সাদা। এটা হচ্ছে রুই মাছ, বড় বড় করে পিস করে কাটা আছে, আঁশটাও আছে, ছাড়িয়ে নিতে হবে আর কেটে নিতে হবে। আর মাছের টেস্টটা খুব একটা খারাপ না। এই মাছটা হচ্ছে স্যালমন মাছ, এর উপকারিতা অনেক। এই মাছটা ওরা গ্রিল তৈরি করে, অনেকে ফ্রাই করে। আমি গিয়ে এটা চিলি পিস করেছিলাম। এটা হচ্ছে চিকেন, চিকেন টেংরি। এখানকার চিকেন খুবই সুন্দর। এই চিকেন খেলে ইন্ডিয়ার চিকেন খেতে ইচ্ছাই করবে না। এটা হচ্ছে ডিম, বক্স সমেত, নাম্বার ডেট দেয়া আছে, দেখে নিলেন। এটা হচ্ছে খরমুজ, আমি কেটে দেখিয়ে দিয়েছি, অনেকটা পেঁপের মতন খেতে। এই দেখুন, এর ভেতরে ছোট ছোট দানা আছে আর অনেকটা খেতে পেঁপের মতন। এটা হচ্ছে তরমুজ, আর এই তরমুজটা আমাদের এখানে তরমুজ এক কালারে, আর এটা হচ্ছে একটু ছাপা ছাপা, আর ভেতরটা খুবই লাল, খেতে খুবই ভালো। আমার এক ছেলের বন্ধু এটা আমাকে দিয়ে গেছিলো। আর এটা হচ্ছে কলা আর আম, আমগুলো বক্সে থাকে আর খুব মিষ্টি। এই ফলগুলো দেখতে অনেকটা আপেলের মতন, কিন্তু আপেল নয়, খেতেও খুব সুন্দর। এই ফলটাও দেখুন খুবই সুন্দর, এটা কিন্তু জাম নয়, ওখানকার এক ধরনের ফল। এই ফলটা খেতেও খুব ভালো লাগে। এটা হচ্ছে এখানকার মিষ্টি, একটা সাদা চৌকোর ওপরে আর একটা হচ্ছে পান্তুয়ার মতন চৌকোর ওপরে। খেতে ইন্ডিয়ার মতন অতটা সুন্দর নয়, তবে এখানে একটা পান্তুয়া পাওয়া যায়, সেটা খুবই সুন্দর খেতে। অনেক দিন অপেক্ষায় থাকা ভিডিওটা দেখে আশা করি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর বন্ধুদের মধ্যে শেয়ার করবেন।
আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর নতুন নতুন ভিডিও আপলোড হলে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, নমস্কার।